কোন সূরা পড়লে কবরের আযাব মাফ হয়?
SurahAl-Baqarah,
SurahMulk.
SurahMulk,
কোন সূরায় দুটি তিলাওয়াতে সিজদা আছে?
সূরাতুল হজ,
হাজ, সঠিক। মুনাফিকদের জন্য কোন কোন নামাজ বেশি ভারী?
ফজর এবং ঈশান নামাজ।
সঠিক। হাদিস শাস্ত্রের আমিরুল মুমিনিন কে?
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি।
সঠিক। ওহুদ যুদ্ধে কতজন সাহাবী শহীদ হয়েছিলেন?
সত্তর জন,
সঠিক। কি দিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মোহরানা পরিশোধ করা হয়?
বিশটি উট
লৌহ বর্ম।
লৌহবর্ম দিয়ে।
সূরা নাসরের আলোকে ইসলামের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিজয় কোনটি? এ বদরের যুদ্ধের বিজয়, বি তাবুকের যুদ্ধের বিজয়, সি হুদাইবিয়া সন্ধির বিজয়, ডি মক্কা বিজয়।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি সি, হুদায়বিয়ার সন্ধির বিজয়।
সি হুদাইবিয়া সন্ধির বিজয়। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে মক্কা বিজয়, কারণ প্রশ্নটি ছিল সূরা নাসরের আলোকে, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ।
জি
নবী রাসূলের নামে শপথ করার বিধান কি? এ বড় শিরক, বি ছোট শিরক, সি হারাম, ডি বৈধ।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি এ, বড় শিরিক।
বড় শিরক।
জি,
এ ব্যাপারে কি আপনার আর কোনো বক্তব্য আছে? বড় শিরক এটাই কি আমি লক করে দিব?
ছোট শিরিক।
ছোট শিরক কোনটি নিব?
জি, বি।
লক করে দেওয়া হোক বি, ছোট শিরক। একবার বলেছিলেন বড়, আরেকবার বলেছেন ছোট। সবশেষে আপনি ছোট শিরকের অপশনটা কি পছন্দ করেছেন? হচ্ছে আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা।
আচ্ছা,
আর islamic স্কলারগণ বলেন এই শিরকটা ছোট শিরক।
জি,
কোন নবীকে একটি দেহের মাধ্যমে পরীক্ষায় ফেলা হয়েছিল? এ সুলাইমান আলাইহিস সালাম, বি দাউদ আলাইহিস সালাম, সি ইব্রাহিম আলাইহিস সালাম, ডি মুসা আলাইহিস সালাম।
কোরআন কারিমের মধ্যে আছে allah তাআলা একটি জাসাদের দ্বারা পরীক্ষা করেছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে। তাই আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি এ, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান।
জাসাদ।
জি, allah সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে আমি সুলাইমান আলাইহিস সালামকে পরীক্ষা করেছি, তার কুরসিতে একটি দেহ পড়েছিল এর মাধ্যমে।
জি,
মাশাআল্লাহ।
পবিত্র কোরআনে রুকুর নির্দেশক চিহ্ন নিম্নের কোনটি? এ কাফ আইন, বি আইন কাফ, সি লাম আলিফ, ডি আইন।
আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি ডি, আইন।
আইন। যে ব্যক্তি নিজের পিতা ছাড়া অন্যকে পিতা বলে অথচ তিনি তার পিতা নন, হাদিসে তার পরিণতি কি ঘোষণা করা হয়েছে? এ allah ও ফেরেশতার অভিশাপ, বি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিশাপ, সি জান্নাত হারাম, ডি দুনিয়ায় রিজিক হ্রাস পাবে।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি সি, জান্নাত হারাম।
জান্নাত হারাম। আপনি বলছেন যে নিজের পিতা ছাড়া অন্যকে পিতা বললে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য জান্নাতকে হারাম ঘোষণা করেছেন, অথচ তো আমরা আমাদের সমাজে এটা কতই না দেখে থাকি।
হারাম ঘোষণা করেছে।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর। মান আদ্দাআ আবান ফিল ইসলামি গায়রা আবিহি ইয়ালাম আন্নাহু গায়রা আবিহি ফাল জান্নাতু আলাইহি হারাম। কোন জায়গা থেকে ফিরে আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু কেন্দ্রিক অসুস্থতা শুরু হয়? এ বাকিউল গারকাত, বি শুহাদায়ে ওহুদ কবর জিয়ারত, সি বিদায় হজ, ডি ওসামার বাহিনীকে বিদায় দেবার পর। কোন জায়গা থেকে ফিরে আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে পড়েন, এরপরে আর তিনি সুস্থতা লাভ করেননি?
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি ডি, ওসামার বাহিনীকে বিদায় দেওয়ার পর। আমার এখানে দুটি প্রশ্নের উত্তরের মধ্যেই দুটি উত্তরের মধ্যে একটু কনফিউশন লাগছে, বাকিউল গরকাদ অথবা ওসামার বাহিনীকে বিদায় দেওয়ার পর, দুটির একটি হবে ইনশাল্লাহ।
ফ্রিজ করে দেওয়া হোক ডি ওসামা রাদিয়াল্লাহু আনহুর বাহিনীকে বিদায় দেবার পর। আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হচ্ছে বাকিউল গারকাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত গ্রন্থে এসছে যে তিনি যখন উনত্রিশে সফর তিনি রাতের বেলা গিয়েছিলেন, এর আগে মাঝে মাঝে তিনি রাতের বেলা বাকিউল গারকাতে একাকী যেতেন।
জি
সেদিন তার সাথে আর একজন সাহাবা ছিলেন এবং সেখানে কিন্তু আপনি যদি দেখেন কিতাবুল ফিতানের অনেকগুলো বর্ণনা আপনি পাবেন, কিয়ামতের আলামতের বর্ণনাগুলো এসছে।
জি
allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মতের মাঝে এমনভাবে ফিতনা আসবে যেভাবে বৃষ্টির ফোঁটা একটার পর একটা আসে। এই হাদিস কিন্তু সেখানে এসছে।
জি জি।
এরপর তিনি অসুস্থ হয়ে যান, প্রচণ্ড মাথা ব্যথা এবং জ্বর দেখা দেয়। দুই সপ্তাহ পরেই তিনি ইন্তেকাল করেন।